সুপার লাগতেছে। আজকে আমরা সবাই সবাই মিলে ট্রেনে করে লিয়াজে যাচ্ছি। লিয়াজে আমাদের পহেলা বৈশাখের একটা বর্ণাঢ্য প্রোগ্রাম আছে, সে প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য আমরা আজকে লিয়াজে যাচ্ছি।
আমরা সবাই যাচ্ছি লিয়াজের পয়লা বৈশাখের প্রোগ্রাম।
আমাদের এখানে ট্রেনের জন্য আমরা অপেক্ষা করছি, আর এই সময়টা আমরা একটু কাজে লাগাচ্ছি এই যে কফি খাওয়ার মাধ্যমে।
সেটাই।
ট্রেন লুকোচুরি করতেছে আমাদের সাথে।
প্রথমে বাস লুকোচুরি করছে, এখন ট্রেন লুকোচুরি করতেছে।
এখন ট্রেন।
আজকে আমাদের মানে বরাতটা খুবই খারাপ, ভাগ্যটা খুবই খারাপ। আমাদের বাসের ড্রাইভার পালাইছে।
ড্রাইভারে বুঝছে এই পাবলিক গুলারে নিয়ে গেলে আমিও বিপদে থাকবো। বাগি, আমি বাগি।
লাল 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 কাপড় পরে সবাই।
হ্যাঁ, আমি আর ভাবি আজ পুরা ম্যাচিং তো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আমাদের দুইজনের।
সবাই চলো, ভিডিও আমাদের সব।
হ্যাঁ।
তুমি একটু দেখো তোমাকে।
আর এই যে তুলি ভাবিকে আজ অনেক সুন্দর লাগতেছে পুরা।
না না না,
না না, অসম্ভব সুন্দর লাগতেছে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে শাড়ি।
আর সরি ভাবি, আমি বলতেই ভুলে গেছি।
না না, আল্লাহ কি বলে
না আসলে না না,
পুরা নায়িকা।
ভাবি বলতে কই।
না না, সে তো এমনিতেই আসলেই সুন্দর।
হ্যাঁ, না ভাবিকে শাড়িতে অনেক সুন্দর লাগে।
না গো ভাবি, শাড়ি
না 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 না, আসলে সুন্দর,
শাড়িটা অনেক সুন্দর লাগে।
শাড়ি সবাই ভালো লাগে শাড়ি।
মাশাআল্লাহ সুন্দর আছেন।
Thank you.
পিছনে আরেকজন শুনে ফেলছে। মুক্তি ভাই চয়েস সুন্দর আছে। আমরা দোতলাতে উঠবো। ভাবি এই যে এই বগি নিয়েন, এই বগি। ভাবি ঠিক আছেন?
আমি আর ভাবি সিঙ্গেল।
আমরা ব্রাসেলস সেন্ট্রাল স্টেশন থেকে লিয়াজের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের গন্তব্য লিয়াজ। পহেলা বৈশাখের প্রোগ্রাম উপলক্ষে আমরা ওখানে অ্যাটেন্ড করার জন্য যাচ্ছি সবাই মিলে। কেমন লাগতেছে প্রথম?
ভালো লাগতেছে। ট্রেনের জার্নি তো আরো বেশি সুন্দর।
সোজা করে। এর আগে কখনো গেছেন ব্রাসেলসের বাইরের প্রোগ্রামে?
না, আমি যাই নাই, আমার প্রথম। এর জন্য একটু বেশি লাগতেছে। এক্সাইটেড।
আমরা সব একদল একদম ব্রাসেলসের উদ্দেশ্যে রওনা দিয়ে, সরি লিয়াজের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
হুম। নিয়ে যাচ্ছি, হ্যাঁ।
অনেক এনজয় করতে করতে যাচ্ছি, ভালো লাগছে। অনেক মজার মজার ঘটনাও ঘটেছে যেটা হ্যাঁ এক্সপ্লেন করা যাবে না।
না, আমাদের সবাই চলে গেছে আগে, আমরাই বাকি শুধু।
না না সেটা না, এখন হচ্ছে আমাদের বাস ড্রাইভারকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বাস ড্রাইভার কিডন্যাপ হয়ে গেছে মনে হয়, যাওয়া আমাদের নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ সেই আমরা এখন রওনা দিলাম। দেখা হবে প্রোগ্রামে গিয়ে আপনাদের সঙ্গে নতুন আরেকটি এপিসোডে। বেলজিয়ামের ব্রাসেলস থেকে আমি পিয়া সবাইকে welcome জানাচ্ছি। আশা করি আজকের ব্লগটাও আপনাদের ভালো লাগবে। সো আমাদের আজকের এই ব্লগটি কন্টিনিউ করবেন। কি আরাম, ইয়াসমিন ভাবি গরমে অতিষ্ঠ, তাই ছোট্ট হ্যান্ড ফ্যান নিয়ে রীতিমতো বাতাস খাচ্ছে।
অনেক গরম লাগে। বাতাস
ফ্যানটা একটু সুযোগ আরও কাউকে দেন, খালি আপনি একাই খাচ্ছেন, তুলি ভাবির একটু দেন।
একটা কান আছে না, যার মন তো দেন ভাবি।
ফ্যান তো চলে না, ফ্যান চালান। কেমন বাতাস, ঠান্ডা না গরম? ঠান্ডা বাতাস না? আহ তুলি ভাবি মুক্তি বাইরে সেবা করতেছে বাতাস দিয়া। ফাইন। ট্রেনের মধ্যে ফ্যানটা আসলে অনেক কাজ দিল, অনেক সুন্দর বাতাস। এবার আমি একটু বাতাস খাচ্ছি, অনেক কাজ দিল আমাদের। ট্রেনের মধ্যে না এই ফ্যানটা অনেক কাজ দিল আমাদের। আজকে প্রচণ্ড গরম, একদম 30 ডিগ্রি সেলসিয়াস। ছোট্ট ফ্যান হলে হবে কি, অনেক ঠান্ডা বাতাস।
আমরা অলরেডি লিয়াজে চলে আসছি। আমাদের 1 ঘন্টার মতো ব্রাসেলস থেকে সময় লাগলো লিয়াজে পৌঁছাতে। আমাদের আজকের এই ট্রেন জার্নিটা অনেক আনন্দদায়ক ছিল। গল্প করতে করতে, মজা করতে করতে পৌঁছে গেলাম লিয়াজে। আমরা সবাই 1 ঘন্টা মধ্যে লিয়াজে পৌঁছে গেলাম। এই তো লিয়াজ স্টেশনে। এখন আমরা ট্রাম নেব এবং ট্রাম নিয়ে আমাদের প্রোগ্রামে যাব। আমাদের নেক্সট এপিসোডে আজকের এই প্রোগ্রামটা দেখতে পারবেন। বেলজিয়ামের লিয়াজ স্টেশন অনেক সুন্দর, আর চারপাশে একদম একটু সামনে গেলে পাহাড়, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে লিয়াজে। এই যে আমরা সামনে এগিয়ে যাচ্ছি, আমাদের ট্রাম নিতে হবে। এই যে লিয়াজের ট্রাম, আর এটা হচ্ছে লিয়াজের অনেক বড় স্টেশন। অনেক সুন্দর একটা কাচের বিল্ডিং।